ছাত্রলীগকে শুধুমাত্র নিষিদ্ধই করা হয়েছে, এখনো পর্যন্ত ছাত্রলীগের কোন শীর্ষ সন্ত্রাসীকে এখনো পর্যন্ত এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। শুধুমাত্র শীর্ষ সন্ত্রাসী নয়, বরং বাংলাদেশের চতুর্থ জেলায় ছাত্রলীগের যে সকল শীর্ষ সন্ত্রাসী রয়েছে তারা সবাই ঢাকায় অবস্থান করছে। কিন্তু অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয় হচ্ছে, সেই সকল সন্ত্রাসীরা এখনো পর্যন্ত ঢাকার বিভিন্ন রাস্তায় তারা আলাপ আলোচনা করছে, ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাবো যে অতি দ্রুত সময়ে সেই খুনি সংগঠন ছাত্রলীগের প্রত্যেকটি নেতাকর্মীকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। এবং জুলাই আগস্টে যারা প্রত্যেকটি শিক্ষাঙ্গনে সাধারণ শিক্ষার্থীদেরকে হামলা করেছে, খুন করেছে, সেই সকল আওয়ামী লীগের দোসরদেরকে অতি দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, সময় সংক্ষিপ্ত, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, আজকের এই মিছিল পরবর্তী সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্রলীগ সন্ত্রাসীদের বিচারের দাবিতে এবং সহযোগীদের যারা সহযোগী ছিল তাদের বিচারের দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের এই মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে সঞ্চালনায় রয়েছেন
শেষ হয়নি যুদ্ধ।
বিপ্লবী সাধারণ সম্পাদক, পরিচ্ছন্ন মেধাবী ছাত্র নেতা জনাব নাসির উদ্দিন নাসির, সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া সহ সহসভাপতিবৃন্দ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম সহ যুগ্ম সাধারণ সম্পাদক বৃন্দ, সহ সাধারণ সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ সহ সাংগঠনিক সম্পাদক জগন্নাথ সংগ্রামী আহ্বায়ক সৌরভ বাবর, ওয়াসিম
জিয়া, খালেদা,
ছাত্রদলের সভাপতি আবু হুরায়রা, সাধারণ সম্পাদক রাজিবুল ইসলাম তালুকদার বিন্দু, শেরে বাংলা কৃষি বিদ্যালয় ছাত্রদলের বিপ্লবী সভাপতি আহমেদুল কবির তাপস, সাধারণ সম্পাদক BM Alamgir Kabir, Dhaka নবনির্বাচিত ঢাকা কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক পিয়ার হাসান, সদস্য সচিব মিল্লাত হোসেন, সরকারি তিতুমীর কলেজ ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক ইমাম হোসেন, সদস্য সচিব সেলিম রেজা, কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক কেরাম হোসেন, সদস্য সচিব মোহাম্মদ সেলিম হোসেন, বাংলা কলেজ ছাত্রদলের সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক মোহাম্মদ মুখলেসুর রহমান, সদস্য সচিব ফয়সাল রেজা, কবি নজরুল সদস্য ছাত্রদলের নবনির্বাচিত আহ্বায়ক ইরফান আহমেদ ফাহিম, সদস্য সচিব নাজমুল হাসান, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের বিপ্লবী সভাপতি মোহাম্মদ সোহাগ ভুইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল হান্নান মজুমদার, ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান লুকমান, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সভাপতি শামীম মাহমুদ, সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভুইয়া এবং ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ জমিন খান, সাধারণ সম্পাদক আকরাম আহমেদ সহ উপস্থিত আমার প্রাণের চেয়ে প্রিয় ছাত্রদলের সকল পর্যায়ের নেতা কর্মীদের আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন।
তারেক রহমান, তারেক। আমার ভাই কবরে, তুমি কেন বাহিরে? যাবে অন্যায়, রক্তের বন্যায়, হাসিনার ফাঁসি চাই, ফাঁসি ফাঁসি ফাঁসি, খুনি হাসিনার ফাঁসি চাই। কেন বাহিরে? আমার ভাই কবরে। আগুন জ্বালো,
চেয়ে প্রিয় মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের আপসহীন নেত্রী, বাংলাদেশের সাধারণ জনগণের ঐক্যের প্রতীক, সার্বভৌমত্বের প্রতীক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং অধীর আগ্রহে অপেক্ষা করছি যার প্রতীক্ষায় রয়েছে আমরা ছাত্রদল, যার প্রতীক্ষায় রয়েছে, যার সংগ্রামে লড়াইয়ের মাধ্যমে আমরা বিগত ফ্যাসিস্টদের বিদায় করতে সাহস পেয়েছি, সেই প্রিয় নেতা জনাব তারেক রহমানকে স্মরণ করছি এবং আজকের এই অনুষ্ঠানে বিভিন্ন সাংবাদিকবৃন্দ কষ্ট করে
আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে।
এই পর্যন্ত লাইভ করছেন এবং কষ্ট করে কর্মসূচিতে সকল বাস্তবায়ন ক্ষেত্রে ভূমিকা রেখেছেন।
তারেক রহমান আসছে, মাটি ডাকছে, রাজপথ ছাড়ি নাই,
আমরা সত্যিকার অর্থে কৃতজ্ঞভাবে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
ফিরে বাংলাদেশে।
সংগ্রামী উপস্থিতি, আমরা আজকের এই মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে বিগত 5.5 মাসে এই প্রথম আনুষ্ঠানিকভাবে আমরা একটা কর্মসূচি পালন করছি।
তারেক রহমান আসছে।
এই 5.5 মাসে এই ছাত্রদল শুধুমাত্র নীরবে নিভৃতে সাধারণ শিক্ষার্থীদের মনোভাব নিয়েই ছাত্র রাজনীতি করেছে। প্রতিটি ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীদের অধিকার।